তুই নোংরা ঝাড়ুদার, এখানে কি করছিস? এখনই তোকে শিক্ষা দিচ্ছি। সকালের উষ্ণ রোদে রায়ান গ্রুপের প্রধান ফটকের সামনে বিলাসবহুল গাড়ির লাইন থামছিল। দরজা খুলে যারা নামছিল তাদের গায়ে ছিল মসৃণ স্যুট, ঝকঝকে টাই আর চামড়ার জুতো, যা আলোয় ঝিকমিক করছিল। প্রত্যেকের দৃষ্টিতে জ্বলছিল অদম্য উচ্চাকাঙ্ক্ষা, সাফল্যের জন্য ছুটে চলা। এই জাঁকজমকের ভিড় ঠেলে এক অপরূপ সুন্দরী যুবতী নিঃশব্দে প্রধান প্রবেশপথের দিকে এগোচ্ছিল। তার কাঁধে ঝুলছিল একটা জীর্ণ ব্যাগ, পোশাকে হালকা কুচকানো ভাঁজ আর জুতো এতই পুরনো যে মনে হচ্ছিল সে মাইলের পর মাইল হেঁটে এসেছে দূরের কোনো গ্রাম থেকে। তার নাম ছিল অদিতি। কেউ তার দিকে চোখ তুলে তাকাল না, কারণ সবার কাছে সে ছিল শুধু এক সাধারণ কর্মী। কিন্তু অদিতি সাধারণ ছিল না। সে ছিল এই সাম্রাজ্যর গোপন উত্তরাধিকারিণী, আগামী দিনের রানী। মুম্বাইয়ে উচ্চশিক্ষা শেষ করে সে সম্প্রতি আইএএস অফিসার হয়ে ফিরেছে এবং তার পিতা রোহান রায়ানের নির্দেশে কোম্পানির অন্দরমহল পর্যবেক্ষণ করতে এসেছে। তাই সে নিজের পরিচয় লুকিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছে। তার মনে হয়েছে, যদি সত্যিকারের ছবি দেখতে হয় তাহলে প্রথমে জানতে হবে তার সৈনিকরা কারা, কে বিশ্বস্ত, কে চাটুকার আর কে ক্ষমতার নেশায় মানুষের মর্যাদা ভুলে গেছে। এই উদ্দেশ্যে সে একজন সাফাই কর্মীর ছদ্মবেশ নিল। হাতে ঝাড়ু, কোমর বাঁকিয়ে সে অফিসের ভিতরে পা রাখল।
গেট অতিক্রম করতে সে তীব্র হিলের শব্দ শুনতে পেল। এক মহিলা দ্রুত পায়ে তার দিকে এগিয়ে আসছিল। তার নাম ছিল রিয়া। সে ছিল কোম্পানির সহকারী প্রধান। সে ছিল অত্যন্ত কড়া, প্রভাবশালী এবং অধস্তনদের ওপর আধিপত্য বিস্তার করার জন্য কুখ্যাত। অদিতিকে দেখা মাত্র রিয়ার চোখ সরু হয়ে উঠল। সে তাকে মাথা থেকে পা পর্যন্ত এক নজরে মেপে নিয়ে কঠিন কণ্ঠে বলল, এখানে কেন থমকে দাঁড়িয়ে আছিস? তৎক্ষণাৎ সবকিছু ঝকঝকে কর। এটা তোর অলসতা দেখানোর জায়গা নয়। অদিতি মাথা ঝুঁকিয়ে নিল। এক মুহূর্তের জন্য তার হৃদয়ে তীক্ষ্ণ যন্ত্রণা অনুভূত হল, কিন্তু সে মুখে শান্ত ভাব ধরে রাখল। সে নিঃশব্দে ঝাড়ু তুলে নিয়ে এক কোণায় সরে গেল। এই অপমান সহ্য করা তার পক্ষে সহজ ছিল না। তবু সে জানত তার প্রকৃত লক্ষ্য ভিন্ন। এটা কোনো সাধারণ খেলা নয়, বরং এক বিশাল পরীক্ষা, যেখানে বিজয় তার জন্য অপরিহার্য। চলে যাবার আগে রিয়া বিদ্রুপাত্মক স্বরে বলল, হ্যাঁ, এখানে পুরনো সাফাই কর্মীদের মতো আলসেমি করিস না, নইলে বেশিদিন টিকে থাকতে পারবি না। তার কথা শুনে চারপাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন কর্মী মৃদু হাসল। কেউ চাপা কাশির মতো হাসি দিল, আর কেউ ফাইলের আড়ালে মুখ লুকিয়ে চলে গেল। কেউ স্বপ্নেও ভাবেনি যে যাকে তারা একজন তুচ্ছ সাফাই কর্মী মনে করছে, আগামীকাল সেই তাদের ভবিষ্যৎ গড়ে দেবে। অদিতি ঝাড়ু দিয়ে মেঝেতে একটা লম্বা রেখা আঁকল এবং অন্তরে শপথ নিল যে সে সবকিছু প্রত্যক্ষ করবে, সবকিছু সহন করবে এবং উপযুক্ত সময় সত্যকে উন্মোচিত করবে।
ক্যাফেটেরিয়ার পরিবেশ প্রতিদিনের মতোই কোলাহলে মুখর ছিল। কিছু কর্মী উচ্চস্বরে হাসছিল, কেউ হাতে চা কফির মগ নিয়ে গল্পে মগ্ন। অদিতি নিঃশব্দে ঝাড়ু হাতে কোনায় পরিচ্ছন্নতার কাজে ডুবেছিল। তার দৃষ্টি মেঝের দিকে, কিন্তু কান সবকিছু গ্রহণ করছিল। হঠাৎ এক মহিলা উচ্চ হাসি ছেড়ে ইঙ্গিত করে বলল, আরে দেখো, নতুন সাফাই কর্মীটাকে একেবারে গ্রাম্য মনে হচ্ছে, যেন জীবনে প্রথমবার কোনো বিশাল অফিসে পা রেখেছে। তার পাশে বসা অন্যজন তৎক্ষণাৎ যোগ করল, হ্যাঁ, মনে হয় লিফটের সুইচও টিপতে পারে না। তার সঙ্গী আরেকজন আরও তীব্র কটাক্ষ করে বলল, কাল আবার আমাদের সঙ্গে ক্যান্টিনে বসে খাওয়া শুরু করে। সবার হাসি একসঙ্গে বিস্ফোরিত হল। পরিবেশে বিদ্বেষ আর দম্ভের তীব্র গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু অদিতি মাথা তুলল। তার ওষ্ঠে একটা নিঃশব্দ গভীর হাসি ফুটে উঠল। সে মনে মনে সবার মুখাবয়ব গেঁথে নিচ্ছিল। সে বুঝেছিল এই মুহূর্তগুলোই প্রকৃত পরীক্ষা, যেখানে মানুষের স্বরূপ উন্মোচিত হয়। সে সবার আসল চেহারা হৃদয়ে খোদাই করে নিচ্ছিল।
কিছুক্ষণ পর সবাই তাদের হাসি ও কফির কাপ শেষ করে ক্যাফেটেরিয়া থেকে বেরিয়ে গেল। অদিতি তখনও পরিচ্ছন্নতায় নিমগ্ন ছিল। তার অন্তরে হয়তো কোথাও ক্রোধের শিখা জ্বলছিল, কিন্তু সে তার চিত্তকে স্থির রাখল। সে জানত, যদি সে আবেগের বশে পড়ে, তাহলে তার সম্পূর্ণ যোজনা ধ্বংস হয়ে যাবে। তাকে ধৈর্য ও সতর্কতার সঙ্গে অগ্রসর হতে হবে। সন্ধ্যা ঘনিয়ে এসেছিল। অফিসের প্রবেশদ্বারের বাইরে আলোকিত একটা বিলাসবহুল গাড়ি এসে দাঁড়াল। অদিতি দূর থেকে দেখল রিয়া ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছে। তার মুখে দর্প এবং আচরণে অহংকার স্পষ্ট। ফোনে তার কথা অদিতির কানে এলো, হ্যাঁ ডার্লিং, আজ রাতে আমাকে কোনো পাঁচতারা হোটেলে নিয়ে যাও, কোনো সাধারণ ক্যাফেতে আমি যাব না। অদিতি এক মুহূর্তের জন্য দৃশ্যটি গভীরভাবে পর্যবেক্ষণ করল, তারপর ধীরে ধীরে দৃষ্টি নামিয়ে নিল। তার মনে একটাই চিন্তা জাগল, এই দম্ভ বেশিদিন স্থায়ী হবে না। ক্ষমতা ও পদ সবসময় মানুষকে রক্ষা করতে পারে না। কোনো না কোনো দিন সত্য উদ্ঘাটিত হবেই। অদিতি শান্ত পদক্ষেপে অফিস থেকে বেরিয়ে এলো। সন্ধ্যার শীতল বাতাস তার ক্লান্ত দেহ স্পর্শ করল, কিন্তু তার চোখে ছিল এক অটল সংকল্পের আলো। এটা ছিল এক দীর্ঘ যুদ্ধের সূচনা, যেখানে প্রতিটি মিথ্যা, প্রতিটি অহংকার এবং প্রতিটি অন্যায় প্রকাশ পেতে চলেছে। মেঝে তখনও স্যাঁতসেঁতে ছিল। হঠাৎ রিয়ার কঠোর স্বর শোনা গেল, এই পরিচ্ছন্নতা কি তুমি করেছ? মেঝে এখনও ভিজে, কেউ যদি পিছলে পড়ে যায়? তোমার কি বিবেক নেই? অদিতি মাথা ঝুঁকিয়ে নিল এবং নিঃশব্দে আবার মেঝে মুছতে শুরু করল। চারপাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন কর্মী একে অপরের দিকে তাকাল। হয়তো কারোর মনে সামান্য করুণা জাগল, কিন্তু কেউ মুখ খোলার সাহস করল না। তারা জানত রিয়ার সঙ্গে বিতর্ক করা মানে নিজের চাকরি বিপন্ন করা। সবাই দৃষ্টি ফিরিয়ে নিল এবং নিজেদের কাজে মনোনিবেশ করল।
এই দিনগুলোতে অদিতির পরিচয় হল রমেশ নামক এক বর্ষিয়ান সাফাই কর্মীর সঙ্গে। রমেশ বহু বছর ধরে কোম্পানিতে কর্মরত। তিনি ছিলেন সরল, কম কথায় এবং তার অন্তর ছিল স্ফটিকের মতো স্বচ্ছ।
তিনি সর্বদা নিষ্ঠার সঙ্গে পরিশ্রম করতেন এবং কারো সঙ্গে বিতণ্ডা করতেন না। কর্মীরা প্রায়ই তাকে নিয়ে ঠাট্টা করত। কেউ তাকে বুড়ো ঝাড়ুদার বলতো, কেউ তার পোশাক নিয়ে বিদ্রুপ করত। কিন্তু রমেশ কখনো মনে কষ্ট নিতেন না। অদিতি রমেশের মধ্যে এক অসাধারণ উজ্জ্বলতা লক্ষ্য করল। তার সঙ্গে কাজ করতে করতে সে জিজ্ঞাসা করল, দাদা, আপনি এত বছর ধরে এখানে কাজ করছেন, যখন লোকে এভাবে অপমান করে তখন আপনার কষ্ট হয় না? রমেশ হাস্যোজ্জ্বল স্বরে উত্তর দিলেন, সম্মান তো তাদেরই যারা আজ হাসছে, কাল তারা ভুলে যাবে। কিন্তু আমরা যদি নিজেদের দায়িত্ব সততায় পালন করি, তবে অন্তর শান্ত থাকে। এই কথাগুলো অদিতির হৃদয় স্পর্শ করল। সে উপলব্ধি করল যে এই মানুষটি বাহ্যিকভাবে দুর্বল মনে হলেও আসলে সর্বাধিক শক্তিশালী। খাওয়ার সময় রমেশ প্রায়ই নিজের রুটি ভাগ করে দিতেন। একদিন তিনি অদিতিকে অর্ধেক রুটি দিয়ে বললেন, নাও বোন, তুমিও খেয়ে নাও। আমি তো একা, আমার চলে যায়। তুমি তরুণী, তোমার আরও শক্তি লাগবে। অদিতির চোখে হালকা অশ্রু জমল। সে অন্তরে ভাবল, যদি কোম্পানিতে কারোর প্রথমে ন্যায় পাওয়া উচিত, তবে তিনিই হলেন রমেশ। রমেশের চরিত্রের দৃঢ়তা এবং হৃদয়ের কোমলতায় মুগ্ধ হয়ে গেল। সেই মুহূর্তে অদিতি নিজের কাছে শপথ নিল যে সে একদিন শুধু রমেশকে নয়, বরং প্রতিটি সেই ব্যক্তির অধিকার পুনরুদ্ধার করবে যাকে এখানে বছরের পর বছর নিপীড়িত করা হয়েছে। কিন্তু সে জানত যে এখনও সময় আসেনি। তাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে এবং সঠিক মুহূর্তের প্রতীক্ষায় থাকতে হবে। দিনগুলো গড়িয়ে যেতে লাগল এবং অদিতি অফিসের প্রতিটি কোণে ঘটমান ঘটনাবলী নিকট থেকে পর্যবেক্ষণ করতে শুরু করল। এক দুপুরে খবর ছড়ালো যে কোম্পানির কর্মী কল্যাণ কক্ষ থেকে কিছু অর্থ চুরি হয়েছে। খবরটি ছড়াতেই অফিসে হইচই পড়ে গেল। সবাই নিজেদের ডেস্ক ছেড়ে উঠে আলোচনায় মেতে উঠল। কেউ বলল, হয়তো হিসেবে ভুল হয়েছে। কেউ বলল, এটা নিশ্চয়ই কোনো অভ্যন্তরীণ কর্মীর কীর্তি। তখনই কোলাহলের মাঝে রিয়া দ্রুত গতিতে ভিতরে প্রবেশ করল। তার হাতে কিছু কাগজপত্র এবং মুখে ক্রোধের লালিমা। সে সবার সামনে উচ্চস্বরে ঘোষণা করল, আমি জানি অর্থ কে চুরি করেছে। এই কাজ আর কারো নয়, রমেশের। রমেশ, যিনি তখন জলের ক্যান নিয়ে ঘরে ঢুকছিলেন, বিস্ময়ে রিয়ার দিকে তাকিয়ে রইলেন। তার কণ্ঠস্বর কাঁপতে লাগল, ম্যাডাম, আমি কিছু করিনি। আমি তো শুধু জল রাখতে এসেছিলাম। আমি টাকার বাক্স ছুঁয়েও দেখিনি। কিন্তু রিয়া তার কথা গ্রাহ্য করল না। সে সবার সামনে রমেশকে কঠোর ভাষায় তিরস্কার করল, চুপ করো, তোমাদের মতো লোকেরাই কোম্পানির কলঙ্ক। তোমাকে তো এখান থেকে তাড়িয়ে দেওয়া উচিত। চারপাশে দাঁড়িয়ে থাকা কর্মীরা নিশ্চুপ ছিল। কেউ সাহস করে রমেশের পক্ষে একটি কথাও বলল না। সবাই জানত রিয়ার উচ্চপদস্থদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং তার সঙ্গে সংঘাতে জড়ানো মানে নিজের পেশা ধ্বংস করা।
এইচআরকে তৎক্ষণাৎ জানানো হলো এবং তারা রমেশকে কঠোর সতর্কবাণী দিল। রমেশের মুখ বিবর্ণ হয়ে গেল। তিনি নিঃশব্দে মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেলেন। অদিতি দূর থেকেই দৃশ্য প্রত্যক্ষ করছিল। তার হৃদয়ে ভেঙে পড়ল। সে জানত রমেশ নিরপরাধ, কিন্তু সবাই শুধু চোখ ফিরিয়ে নিল।
রাতে যখন অফিস শূন্য হয়ে গেল, অদিতি নিঃশব্দে নিরাপত্তা কক্ষে প্রবেশ করল। সে কম্পিউটারে গিয়ে ঘরের সিসিটিভি রেকর্ডিং খুলল। পর্দায় স্পষ্টভাবে দেখা গেল যে রমেশ ঘরে এসেছিলেন, ক্যান রেখেছিলেন এবং তৎক্ষণাৎ বেরিয়ে গিয়েছিলেন। তিনি টাকার বাক্স স্পর্শ করেননি। এটা দেখে অদিতি স্বস্তির শ্বাস ফেলল, কিন্তু একই সঙ্গে তার অন্তরে ক্রোধের লেলিহান শিখা জ্বলে উঠল। সে তৎক্ষণাৎ ভিডিওটির অনুলিপি নিজের কাছে সংরক্ষণ করল। সে নিজেকে বলল, সময় পরিবর্তনশীল, এই অন্যায় বেশি দিন টিকবে না। সেই রাতটি অদিতির জন্য একটি যুগান্তকারী রাত ছিল। সে সিদ্ধান্ত নিল যে সে শুধু নিরীক্ষক হয়ে থাকবে না, বরং অচিরেই এই ব্যবস্থাকে চূর্ণ করবে। পরের দিন সকালে অফিসে এক অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করছিল। সবাই জানত যে কিছু একটা মহা ঘটনা আসন্ন। ঠিক তখনই অফিসের প্রধান ফটকে একটা কালো বিলাসবহুল গাড়ি এসে থামল। গাড়ি থেকে একজন আকর্ষণীয় যুবতী বেরিয়ে এলো। তার গায়ে ছিল ঝলমলে স্যুট এবং চোখে সানগ্লাস, আর মুখে ছিল এক অদম্য দৃঢ়তা। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল, কারণ এই যুবতী আর কেউ নয়, স্বয়ং অদিতি। কিন্তু এখন সে তার প্রকৃত সত্তায় ছিল। অফিসের প্রবেশদ্বারে দাঁড়ানো নিরাপত্তারক্ষী এবং অন্যান্য কর্মীদের চোখ বিস্ফারিত হয়ে গেল, কারণ এই সেই যুবতী যাকে তারা কিছুদিন আগে একজন সাধারণ সাফাই কর্মী হিসেবে দেখেছিল। অদিতি স্থিরভাবে ভিতরে প্রবেশ করল। তার সঙ্গে তার ব্যক্তিগত সচিবও ছিল। সেই সচিব হাতে একটা ফোল্ডার নিয়ে তার পিছু পিছু দ্রুত চলছিল। তারা দুজনে সম্মেলন কক্ষের দিকে অগ্রসর হল, সেই কক্ষ যেখানে কোম্পানির সব গুরুত্বপূর্ণ সভা হতো, এবং আজ সেখানে সবার জন্য একটি বিশেষ সভা আহ্বান করা হয়েছে। সম্মেলন কক্ষে সবাই একে একে প্রবেশ করতে লাগল। রিয়া এক বিশাল হাসি নিয়ে অদিতিকে অভ্যর্থনা জানাতে এগিয়ে গেল। সে তখন অদিতিকে চিনতে পারেনি। সে ভাবল, ইনি হয়তো কোনো প্রভাবশালী বিনিয়োগকারী বা আন্তর্জাতিক অতিথি। রিয়া বলল, ম্যাডাম, আমার নাম রিয়া, আমি সহকারী প্রধান। এই সংস্থায় আপনাকে স্বাগতম। অদিতি তার দিকে তাকিয়ে মৃদু হাসল। সেই হাসি রিয়ার কাছে অজানা ছিল, কিন্তু তাতে একটা নিঃশব্দ ব্যঙ্গ লুকিয়েছিল। অদিতি স্থির স্বরে বলল, ধন্যবাদ রিয়া, কিন্তু আপনাকে নিজের পরিচয় দেবার দরকার নেই, আমি সবকিছু জানি। রিয়া বিস্ময়ে তাকিয়ে রইল। ঠিক সেই মুহূর্তে অদিতি তার ব্যক্তিগত সচিবকে সংকেত করল এবং বলল, এবার সভা আরম্ভ করা যাক। সবার আগে অদিতি একটা বিশাল পর্দা চালু করল। পর্দায় সেই সিসিটিভি দৃশ্য প্রদর্শিত হতে শুরু করল, যেখানে রমেশের ওপর মিথ্যা চুরির দায় চাপানো হয়েছিল।
সবাই হতবাক হয়ে দেখছিল যে কিভাবে রিয়া একজন নির্দোষ ব্যক্তিকে সবার সামনে লাঞ্ছিত করেছিল। দৃশ্যে স্পষ্ট দেখা গেল যে রমেশ শুধু জলের ক্যান রেখে চলে গিয়েছিলেন এবং তিনি টাকার বাক্স স্পর্শ করেননি। ভিডিওটি সমাপ্ত হতেই কক্ষে গভীর নীরবতা নেমে এলো। অদিতি গম্ভীর কণ্ঠে সবার উদ্দেশ্যে বলল, গত কয়েকদিন ধরে আমি এখানে উপস্থিত ছিলাম, শুধু একজন সাধারণ ব্যক্তি হিসাবে নয়, বরং এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ হিসাবে। আমি পর্যবেক্ষণ করতে চেয়েছিলাম যে আমার এই পরিবারে কে সত্যিই নিষ্ঠাবান এবং কে শুধু ক্ষমতার পিছনে ধাওয়া করছে। আমি দেখলাম যে এখানে কিছু ব্যক্তি তাদের দর্প এবং মিথ্যা গর্বের জন্য অন্যকে কতটা অধঃপতিত করতে পারে। দেখলাম কিভাবে একজন নিষ্ঠাবান এবং পরিশ্রমী ব্যক্তিকে কলঙ্কিত করা হয়েছে। রিয়ার মুখ সম্পূর্ণ বিবর্ণ হয়ে গিয়েছিল। সে ভয়ে কাঁপছিল। সে অদিতির দিকে তাকিয়ে কোনো শব্দ উচ্চারণ করতে পারছিল না। অদিতি রমেশকে আহ্বান করল। রমেশ তখনও ভীতভাবে সম্মেলন কক্ষে প্রবেশ করলেন। তার পুরনো পোশাক এবং চোখে সেই পুরনো আতঙ্ক। অদিতি হাস্যোজ্জ্বলভাবে তার কাছে গিয়ে বললেন, দাদা, আজ থেকে আপনি এই কোম্পানির সরবরাহ সমন্বয়ক। এটা আপনার নিষ্ঠা এবং পরিশ্রমের সম্মান। আপনি একজন প্রকৃত এবং উত্তম মানুষ। আমি আপনাকে শ্রদ্ধা করি। রমেশের চোখে অশ্রু জমল। তার মুখে আনন্দ এবং কৃতজ্ঞতার এক মিশ্রিত ভাব ফুটে উঠল। তিনি অদিতিকে ধন্যবাদ জানালেন এবং আর কোনো কথা না বলে কাঁদতে লাগলেন।
এরপর অদিতি সবার দিকে তাকিয়ে বলল, যাদের মধ্যে মানবিকতা এবং নিষ্ঠার অভাব আছে, তাদের জন্য এই কোম্পানিতে কোনো স্থান থাকবে না। ফলশ্রুত রিয়াকে কোম্পানি থেকে অপসারিত করা হল। অদিতি পরে রিয়াকে একান্তে ডেকে বললেন, জীবন এখানেই সমাপ্ত হয় না, তোমার কাছে এখনও পরিবর্তনের সুযোগ আছে। দর্প মানুষকে ক্ষণিকের গৌরব দেয়, কিন্তু শেষে সব ছিনিয়ে নেয়। তারপর একটা কার্ড দিয়ে বললেন, আমাদের একটা প্রশিক্ষণ কার্যক্রম আছে, যদি তুমি ইচ্ছুক হও তো সেখানে যোগ দিতে পারো, সেখানে তুমি নতুন করে আরম্ভ করতে পারবে। রিয়া তখন উপলব্ধি করল যে সে কত বিরাট ভুল করেছে। তার চোখে অশ্রু এসে গেল। সে মাথা নিচু করে অদিতিকে ধন্যবাদ জানালো এবং চলে গেল। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে নিষ্ঠা, মানবিকতা এবং সদচ্চরিত্র পদ বা ধনের চেয়ে অধিক মূল্যবান, আর দর্পের পরিণাম সর্বদা দুঃখজনক। মিথ্যা অত্যাচার যতই প্রবল হোক না কেন, সত্য এবং ন্যায় শেষ পর্যন্ত বিজয়ী হয়। বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে। এতে প্রদর্শিত সমস্ত চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো প্রকৃত ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে শুধুমাত্র একটি গল্প হিসেবে গ্রহণ করুন এবং উপভোগ করুন। আমরা কারো অনুভূতিতে আঘাত করতে চাই না। আপনি যদি অদিতি রায়নের জায়গায় থাকতেন তবে কি করতেন? কমেন্টে আমাদের অবশ্যই জানান।